হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল দেন যে আমলগুলো আমি ঘরে বসে থেকে করতে পারি, কারণ আমি বয়স্ক হয়েছি, আমি বৃদ্ধ হয়েছি, আমি এখন বাইরে যাইতে পারি না, এমন কিছু আমল আমাকে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানিকে বললেন, উম্মে হানি, তুমি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ বলবে। তো রাসূল বলেন, 100 বার সুবহানাল্লাহ কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন বলে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের 100 গোলাম আজাদ করার যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল। 100 বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা কি পরিমাণ সওয়াব দান করবেন। আরও বললেন রাসূল, তুমি 100 বার আলহামদুলিল্লাহ বলবা। রাসূল বললেন, 100 বার যদি তুমি আলহামদুলিল্লাহ বলো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কি পরিমাণ সওয়াব দিবে জানো? বলে, আল্লাহ তাআলা তোমাকে এই পরিমাণ সওয়াব দিবে, 100টি ঘোড়া তার জিনপুষ জামা অস্ত্র শস্ত্র সহ কিনে যুদ্ধের জন্য প্রস্তুতি করে দিলে যেই পরিমাণ সওয়াব তুমি পাইবা, আল্লাহ তাআলা তোমাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। 100 বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা এত সওয়াব দান করবেন, যুদ্ধের জন্য 100 ঘোড়া যদি আমি আল্লাহর রাস্তায় বাহির করে দেই, যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি 100 বার আল্লাহু আকবার বলবা, আল্লাহু আকবার বলবা। 100 বার আল্লাহু আকবার পড়লে কি লাভ? বলে, 100 বার আল্লাহু আকবার পড়লে কোরবানির সময় জিলহাজ মাসে 10, 11, 12 এই 3 দিনে 100 উট আল্লাহ রাস্তায় জবাই করলে আর আল্লাহ তাআলা এই কোরবানিকে কবুল করলে যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াবের মালিক তুমি হইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 100 বার আল্লাহু আকবার পড়লে আল্লাহ তাআলা কি পরিমাণ নেকি আমাকে দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, তুমি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। রাসূল বলেন, এর কি লাভ? বলে, এর লাভ হলো আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাটুকু আছে, আল্লাহ তাআলা এই খালি জায়গাটুকু তোমাকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি পরিমাণ লাভ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবং 100 বার যে কোনো একটা দরুদ শরীফ রাসূলের উপরে পড়বে। 100 বার দরুদ শরীফ পড়লে কি পরিমাণ লাভ হবে দেখেন। একবার দরুদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়, একবার দরুদ শরীফ পড়লে 10টি নেকি পাওয়া যায়, একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়া ওই বান্দার প্রতি 10 বার তাকান। একবার দরুদ শরীফ পড়লে আমি যে মর্যাদায় আছি তার থেকে আল্লাহ তাআলা 10 গুণ বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। তাহলে 100 বার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা কি পরিমাণ লাভ দিবেন, কি পরিমাণ ফায়দা দিবেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবং 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই আমলটি করবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমল উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনকে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা আপনার যে দরুদ শরীফ ভালো লাগে সেই দরুদ শরীফ, আর 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই ছয় তাসবিহের আমল আমার জিন্দেগির যেন বেশি বেশি হয়, এই ছয় তাসবিহের আমল আমি যেন করতে পারি, এটা আমরা সকলেই চেষ্টা করব, আমরা সকলেই পড়ব, প্রতিনিয়ত পড়ব, প্রত্যেক দিনই 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার দরুদ শরীফ, 100 বার আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আমার জীবনটাকে যদি আমি এভাবে সাজাইতে পারি, আমার জীবনে শুধু আমল আর আমল, নেকি আর নেকি হবে, আমার আর কোনো জিনিসের অভাব হবে না, আমার আর কোনো পেরেশানি থাকবে না, আমার আর কোনো বিপদ থাকবে না। আল্লাহ তাআলা সব বিপদ থেকে আমাকে মুক্তি দান করবেন।